হিমঘরে সুষ্ঠুভাবে আলু রাখার বিষয়ে শনিবার এক গুরুত্বপূর্ণ প্রশাসনিক বৈঠক হয়ে গেল মালদায়। জেলা প্রশাসনিক ভবনে আয়োজিত এই বৈঠকে হাজির ছিলেন রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন, জেলা শাসক নিতিন সিংহানিয়া, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, সহকারী সভাধিপতি ATM Rafiqul Hossain, cold storage অ্যাসোসিয়েশনের সভাপতি উজ্জ্বল সাহা সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। তারা জেলার বিভিন্ন হিমঘরের প্রতিনিধিদের নিয়ে এদিন বৈঠক করেন। বৈঠকে হিমঘরে সুষ্ঠুভাবে আলু রাখার বিষয়ে আলাপ আলোচনা চলে এবং গোটা প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে এক মনিটরিং কমিটিও গঠন করা হয় বলে জানা গেছে।
আজকে আমাদের আলু যে আছে, বিভিন্ন কোল্ড স্টোরেজে রাখা হবে, সেটা সুচারুভাবে হয়, ভালোভাবে হয়, তার জন্য একটা মিটিং করা হয়েছে, যেখানে জনপ্রতিনিধি থেকে শুরু করে কোল্ড স্টোরেজ ওনার্সরা ছিলেন, কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন ছিলেন এবং বিভিন্ন দপ্তরের আধিকারিকরা ছিলেন। যে পদ্ধতি করা হয়েছে, তার 20% যে আছে রিজার্ভ রাখা হয়, সেটাকে খুব সিস্টেম্যাটিক ওয়েতে করতে গেলে আমরা বিভিন্ন টাইমলাইন্স ঠিক করেছি, রেসপন্সিবিলিটিস ফিক্স করেছি এবং মনিটরিং কমিটি করা হচ্ছে। যে কমিটি যে আছে বিভিন্ন দপ্তরের আধিকারিক নিয়ে হচ্ছে, তারা পুরো প্রক্রিয়াটা ভালো করে দেখবে যাতে খুব সুন্দরভাবে হয়, কোনো আলু চাষির কোনো সমস্যা না হয়।
কোল্ড স্টোরের বিষয়টা হচ্ছে যে আমাদের আদিনা, সামসি, বিভিন্ন জায়গায় যে যে সমস্ত কোল্ড স্টোরে আছে, সমস্ত চাষিদেরকে, যে সমস্ত চাষিদেরকে আমরা, প্রত্যেককে চাষিদেরকে আমরা অ্যাডভার্টাইজ করে বলে দিব যে আপনারা দরখাস্ত করুন, কোল্ড স্টোরে আপনারা আলু রাখুন, আপনাদের বন্ডের সমস্ত রকম ব্যবস্থাপনা করা হয়েছে, আপনাদের কোনো যেন দু নম্বরি না হয়, তার জন্য আমরা সমস্ত রকম ব্যবস্থা করেছি। আমাদের একটা মনিটরিং কমিটিও হয়েছে। বন্ড যেন বাজারে কেউ না যেন শুনতে পায় যে বন্ড যেন ক্রয় বিক্রয় হচ্ছে, সেটা না। আমাদের ডিএম সাহেব খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে আলোচনা করেছেন। বন্ড এবং আলুর জন্য, আলু রাখার জন্য সমস্ত রকম ব্যবস্থাপনা করা হলো যে বন্ড আমরা সবাই মিলে, আমাদের জনপ্রতিনিধি এবং যারা যা আছে সবাই মিলে এবং শেয়ার হোল্ডার সবাই মিলে আমরা প্রত্যেকটা স্টোরে
রিসিভ করবেন।
প্রকৃত কৃষক যারা আছে তাদেরকে আইডেন্টিফাই করার জন্য আজকে মিটিংয়ের যে সিদ্ধান্ত হয়েছে, সেগুলো যে কেসিসি, কৃষক বন্ধু কিংবা কৃষক কার্ড কিংবা আধার কার্ড, ভোটার কার্ড কিংবা আরওআর কিংবা জমির যে সমস্ত দলিল, সমস্ত কিছু পর্যবেক্ষণ করার পরে এডিও এবং বিডিও সাহেবদের মাধ্যমে আমাদের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এগ্রি মার্কেটিং অফিসারের কাছে আসবে এবং উনি এগুলো ডিএম সাহেবের অ্যাপ্রুভাল নিয়ে সেগুলো আমাদের কোল্ড স্টোরের কাছে পাঠাবে। আমরা সে সমস্ত চাষিদেরকে আমরা আলু সংরক্ষণের জন্য আমরা সহায়তা প্রদান করব।
মালদা জেলায় কতটি কোল্ড স্টোর আছে?
আমাদের মালদা জেলায় 15টা কোল্ড স্টোর আছে এবং এই 15টা কোল্ড স্টোরে আমাদের টোটাল ক্যাপাসিটি এখন আমাদের 1,80,000 মেট্রিক টন প্রায় এখন আমাদের জেলার ক্যাপাসিটি। তার মধ্যে সরকারের নিয়ম অনুযায়ী 80% কোল্ড স্টোর ওনার যারা আছে, তারা তাদের ইচ্ছে মতো চাষিদেরকে জন্য সহায়তা করতে পারবে এবং রাজ্য সরকারের যে নির্দেশ 20% রিজার্ভ কোটা, সেই 20% রিজার্ভ কোটার যে মার্জিনাল ফার্মার আছে, আলু উৎপন্নকারী আছে, আলু চাষি আছে, তারা যেন স্বাচ্ছন্দ্যে আলু সংরক্ষণ করতে পারে, সে নিয়ে আজকে সর্বসন
Report, News for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর 8001574145 অথবা 9733179825।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.